বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর সকলের সুস্থতা কামনা করে আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানালাম। আর এই দেখো, আজকে হচ্ছে বারে বৃহস্পতিবার, অনেক সংসারে কাজ থাকে, আর তার মাঝে মনে হয় কখন আগে ঠাকুরকে জল দেব। তা যাই হোক, এদিকে আমার ঠাকুর পুজো কমপ্লিট। আর সকাল থেকে খুব দৌড়োদৌড়ি করে আগে ঠাকুরের কাছে যতক্ষণ না পৌঁছতে পারি ততক্ষণ যেন মনের শান্তি হয় না। যাই হোক, আমার ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমার সাথে আমার রান্নাঘরে। রান্নাঘর আজকে সকালে বুবুন গেছে কলেজে, ওর আজ পরীক্ষা আছে যেহেতু, তাই জন্য সেরমভাবে কিছু রান্না করে দিতে পারিনি। মানে ও ওই সময় কিছু খেতেও ভালোবাসে না, এটাও বলা যায়। মানে ঘি ভাতটাই ওর খুব মানে পছন্দের, আর ওইটা হলো ওর দেওয়া নাম স্কুলের ভাত। যাই হোক, চান করে উঠে ঠাকুরকে জল দিয়ে পুঁই শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বানাবো একটু হালকা পাতলা করে মানে ডিমের ঝোল, তার মধ্যে দেবো পেঁপে, আলু সিদ্ধ করে রেখেছি, আর ফুলকপিটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, সেটাকেও ভেজে রেখেছি। আর এই যে ডিমটাকে সিদ্ধ করে হালকা ভাজা, আর এক পিস মাছও আছে। যেহেতু আমি ডিম খাই না, তাই সেই জন্যে এরমভাবেই আমি করি। অনেক সময় আবার সোয়াবিনও দিই জানো, কিন্তু আজকে আর মানে ঠিক হয়ে ওঠেনি। বললাম না আগেই, আজকে বৃহস্পতিবার, মনে হচ্ছিলো কখন ঠাকুরের কাছে পৌঁছবো। তা চলো ডিমের ঝোলটা বসিয়ে দিই, আবার আসছি কিছুক্ষণ পর। স্নান করে উঠেই আজকে যেহেতু বৃহস্পতিবার, আগেই বললাম একটুখানি সিঁথিতে সিঁদুর দিয়েই আগে পুজোর ঘরে চলে গেছিলাম। পুজো করেই তারপরে ওদিকে রান্না বসাতে চলে গেছিলাম। ঝোলটা বসিয়ে দিয়ে চলে এলাম আবার ঘরেতে। একটুখানি হেয়ার সিরাম দেবো। আর আজকে যেহেতু চুলে শ্যাম্পু করেছি, চুলটার অবস্থা খুবই খারাপ। একটুখানি হেয়ার সিরাম, একটুখানি হেয়ার প্যাক না দিলে চুলটা একদম ঠিকঠাক থাকছে না। আর পার্লারে যতই যাই করো না কেন, মানে চুল যতবার তুমি স্ট্রেটনিং বা স্মুথলিং করবে না, চুলের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ওই জন্য আমি গেছিলাম, কিন্তু বললো এখন আপনার চুলে আর কিচ্ছু করা যাবে না। সকালে একটা হেয়ার প্যাক নিজে মানে ঘরোয়া বানিয়ে মেখেছিলাম, তারপর শ্যাম্পু করলাম, একটুখানি হেয়ার সিরাম দিলাম। এখন আমাকে দু তিন বছর চুলটাকে এইভাবে ঘরোয়া ট্রিটমেন্ট বা ভালো যে শ্যাম্পুগুলো হয় আর হেয়ার সিরাম, হেয়ার স্পা, এইগুলো মেখেই চুলের যত্নটা করতে হবে। তারপর যদি আবার চুলটা একটুখানি সফট ঠিকঠাক হয় তখন আবার করা যাবে। আর এখন আমার ইচ্ছাও নেই, খুব কষ্ট হয় ওই করলে, মনে হচ্ছে দু তিন দিন এত কষ্ট দিন কাটে, কি বলবো আর। সকালে টিফিন করেছিলাম একটা রুটি আর কাবলে ছোলার তরকারি। তা চান করে উঠে অনেক কাজও তো করেছি, খুব খিদেও পেয়ে গেছে, তাই একটুখানি টক দই আর বিট নুন এখন খাওয়ার মধ্যে এটাই আছে। চলুন এটা খেতে খেতে একটুখানি ওপরে যাই। আর একটা বন্ধু আমাকে কমেন্টস করেছিল, সেই কমেন্টসটারও উত্তর দেবো। যদিও কমেন্টসটা খুবই ভালো, তাও ভাবলাম চলো আর একবার দেখিয়ে কমেন্টসের উত্তরটা দিই। আর এরকম দেয়াল দেখে কেউ কিছু কিছু ভেবো না, কেননা আমার ওপরটা এখনও কমপ্লিট হয়নি। যেহেতু একটাই রুম কমপ্লিট করতে পেরেছি, তাই সেই জন্যে এরকম অবস্থা। এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের তো অনেকবার ওপরটা দেখিয়েছি। আর একটা বোন আমাকে কমেন্টস করেছিল, দিদি তোমার ঘরে কি কোনো অনুষ্ঠান আছে, এত পাতা কেন? তা তাকে বলি, আমাদের তো দেশের চাকরির অবস্থা খুবই খারাপ, তা ঘরেতে একটা ছোট্ট করে বিজনেস করার চেষ্টা, তাই জন্যই আমার ঘরে এত পাতা। যেহেতু আমি একটা মেশিন কিনেছি আর ঘরে বসেই এই পাতা তৈরি করি। আর আমার এলাকা ভিত্তিক যারা দেখবে এই ভিডিওটা, অবশ্যই আমার ছেলেদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা স্ক্রিনে নয় মানে এতে দেওয়া থাকবে, পিন করে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। যে কোনো অনুষ্ঠানে উৎসবে তোমরা অবশ্যই পাইকারি যে কোনো রেটে কেউ যদি বিজনেস করতে চাও নিয়ে বিজনেসও করতে পারবে। এই জন্যেই আমার ঘরে এত পাতা, দেখতে পাচ্ছ কত পাতা। আর আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, দেখেছো? এরকম হয়ে থাক, বৃষ্টি না হলেই হলো। রাস্তাটা অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু প্রচণ্ড স্লিপ। এই যে চলো, আজকে তাও গান চলছে না বলে ভয়েস ওভারটা দিয়ে দিতে পারলাম, গান চললে হয়তো পরেই ভয়েস ওভার দিতে হতো। এই যে আমাদের গ্রাম পুরো শান্ত হয়ে আছে, আকাশে মেঘ ধরে আছে, কখন বলতে হয়তো কখন এসেও যাবে। চলো একটুখানি ওপরে বসবো, যেহেতু ওদিকে ঝোলটা বসিয়ে দিয়ে চলে এসেছি, ঝোলটা এখন কিছুক্ষণ হতে টাইম লাগবে। আরও একটা কথা চলো তোমাদের একটু পরে শেয়ার করছি, ঝোলটা হয়ে যাক। আর এই দেখো এবারে বিশ্বকর্মাকে রেখেই দিয়েছি। আর এটা হচ্ছে নাসিকের ত্র্যম্বকেশ্বরের শিবের মন্দির। এই কাজটা যেহেতু আমার বরই করে, আর ও বেরিয়েছে, জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, সেই জন্যে আমাকে এখন ভরতে হবে। তা চলো জলগুলো একটু টপ টপ করে ভরে নিই। ওদিকে আমার ঝোলও হয়ে এসছে। এদিকে আমার ঝোল কমপ্লিট। আর ঝোলটা আরেকটু ফুটে উঠলে বন্ধ করে দেবো, কেননা আজকে খেতে দুজন, বাবন আর ওর বাবা। বুবুন তো ভাত খেয়েই গেছে, এসে আর ভাত খাবে না, তাই জন্য ঝোলটা আরেকটু ফুটে মরে গেলে গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াতেই রেখে দেবো। যেহেতু ওর বাবা একটু গরম গরম খেতে ভালোবাসে, খাওয়ার আগে আর একবার গরম করে নেবো। আর অন্য সময় ডিমের ঝোল করলে কি হয় বলো তো, আমি একটু বেশি করেই করে নিই যাতে দুবেলা হয়ে যায়, কিন্তু আজকে আর সেটা করছি না। চলো সেটা কেন করবো না, চলো একটুখানি তোমাদের সঙ্গে বলে দিই। গ্যাসটা অফ করে দিই আর ঝোলটা চাপা দিয়ে দিই। আর আজকে হচ্ছে বুবুনের একটা বন্ধু, তার হচ্ছে আজকে একটা রেস্টুরেন্ট ওপেন করবে, তা সেই জন্য সেখানেই আজকে আমরা সকলে খাবো, মানে কিনেই খাবো, সেখানেই আমরা আজ সকলে খাবো। অনেক করে বলছে কাকিমা এসো, বুবুন আসিস। তা চলো ঝোলটা আমার হয়ে গেছে, সেখানেই আমরা যাব আর সেখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করব। রাতে বিরিয়ানি হবে, আর পরে পরে হয়তো আরও অনেক কিছু রাখবে, তা সেই ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে আসবো অবশ্যই। তাহলে আজকে ভিডিওটা এইটুখানি রাখবো, আবার সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে দেখা করছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু আমার সমস্ত কাজ কমপ্লিট, তাই এখন একটুখানি নিজেকে নিজে সময় দেবো আর রেস্ট নেব। এই যে, তা চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম, একটুখানি ও বাড়ি যাব, ও বাড়িতে বসবো। তারপরে তোমাদের বললাম বুবুনের যে বন্ধু রেস্টুরেন্ট খুলেছে সেখানটা যাব। আর দেখতে পাচ্ছ দুর্গাপুজোর লাইট লাগানো হয়ে গেছে। তা চলো যেতে থাকি, নালে এই পথ অন্ধকার হয়ে থাকে। প্রচুর বৃষ্টি পড়ছে, আমার আসতে একটু দেরি হয়ে গেল, যেহেতু একটু ও বাড়িতে বসেছিলাম। তারপর যখন এলাম তখন দেখলাম রেস্টুরেন্টের সব কিছু মানে সেল হয়ে গেছে। খুব ভালো, প্রথম দিন খুব ভালো সেল হয়েছে। এখন দোকান চলবে, অন্য আর একদিন অবশ্যই খাওয়া যাবে। এখন বাড়ি ফেরার পথে দেখো আমাদের বিষ্ণুপুর প্রচণ্ড জ্যাম, তার সাথে টিপি টিপি বৃষ্টি। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.